নিরামিষ আমিষ সব ধরনের আলুর দম আমরা খেয়েছি, তবে একবার আমার দেওয়া এই রেসিপিতে আলুর দম বানিয়ে দেখতে পারো, স্বাদে অবশ্যই নতুনত্ব পাবে। বড় সাইজের আলু চার ভাগ করে আলুর দমে তো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু এই ছোট দেশি আলুর স্বাদ একটু ডিফারেন্ট। প্রথমেই আলুগুলো ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে ভাপিয়ে নেব। হাই ফ্লেমে প্রেসারে তিনটে সিটি পড়লেই হবে। আলুগুলো প্রেসারে দিয়ে মশলাটা তৈরি করে নেওয়া যাক। একটু বড় সাইজের একটা পেঁয়াজ, একটু আদা, দুটো টমেটো, কয়েক কোয়া রসুন, কয়েকটা ধনেপাতা ও দুটো কাঁচা লঙ্কা হলো এই আলুর দমের কাঁচা মশলা। প্রেসারে সিটি উঠলে প্রেসার কুকার বন্ধ করে পনেরো মিনিট রাখো। তারপর ঢাকনা খুলে দেখো আলুর খোসাগুলো ঠিক এইভাবে উঠে আসছে কিনা। এখন আলুগুলোকে একটু ঠান্ডা হতে দাও। খোলা হাওয়াতে রাখতে পারো, আর যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে কিন্তু পাখার বাতাসের নিচে রাখতে পারো। আচ্ছা, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে কেটে রাখা মশলাগুলো হালকাভাবে ভেজে নেব। নিশ্চয়ই খেয়াল করেছো প্রতিটা টুকরোই আমি একটু বড় বড় করে কেটেছি। আসলে এগুলো থেকে কাঁচা ভাবটা দূর করাই হলো আমার উদ্দেশ্য। আচ্ছা, এবার এগুলো একটা মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। সঙ্গে দেবো গোটা জিরে দেড় চামচ ও কয়েকটা কাজু। আলুগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর দেখো খুব সহজেই খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। সঙ্গে এটাও দেখো আলুগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যায়নি, আবার কাঁচাও নেই। কাঁচা থাকলে খোসাটা ছাড়তো না। আলুগুলো মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হলেই হবে। আলুর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে দেওয়ার পর দেখো কতটা সুন্দর লাগছে, ঠিক যেন রসগোল্লা। আচ্ছা, এবার আসা যাক মেন স্টেপে। সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলা দিয়ে একটু নেড়ে নেব। যেহেতু কোনো মশলাই কাঁচা নেই তাই বেশি কষানোর কোনো দরকার নেই। এই আলুর দমটা যেদিন বানানো হয় তার আগের দিন একটা ঘটনা বলি শোনো। আসলে এই আলুর দমটা বানাতে হয়েছিল শাস্তিস্বরূপ। শুনতে অবাক লাগছে? একটু খোলসা করেই বলি শোনো। এটা যেদিন বানাই তার আগের দিন অফিসে একটা কাজে ভুল করেছিলাম। স্যার বেরোনোর আগে জিজ্ঞাসা করেছিলেন যে আর কিছু কাজ বাকি আছে কিনা। আমি ঘাড় নেড়ে জানিয়েছিলাম যে আর কিছু কাজ বাকি নেই। তো স্যার গাড়ি করে চলে গেছেন প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। তারপর আমার হঠাৎ মনে পড়েছে একটা কাজ বাকি আছে। স্যারকে ফোন করলাম, তো স্যার কিছুক্ষণ পরে এসে মানে ফেরত এসে কাজটা করলেন। কাজ শেষ হয়ে যাওয়ার পর স্যার জিজ্ঞাসা করলেন যে কী শাস্তি চাই। আমি বললাম যে ব্রেকফাস্টে কালকে আলুর দম আর লুচি থাকবে। স্যার হেসে ফেললেন আর বললেন নিয়ে আসবি।
আচ্ছা, এবার রান্নায় ফেরত আসি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে লবণ দিয়ে আলুগুলো দিয়ে দাও। মশলার সঙ্গে আলু মিশিয়ে নিয়ে জল দিয়ে দাও। জলের পরিমাণটা দেখে নিশ্চয়ই এটা বুঝতে পারছো যে আলুগুলো একেবারে জলে ডুবে যায়নি। আচ্ছা, এইবার আসি আসল স্টেপে। আলু সেদ্ধ হতে দাও একেবারে লো টেম্পারেচারে। যদি এটা কাঠ বা আঁচের উনুন হতো তাহলে বলতাম মরা আঁচে আলুগুলো সেদ্ধ হবে। মিনিট কুড়ি মতো এইভাবেই রেখো। নামানোর আগে ধনেপাতা কুচি আর গরম মশলা দিয়ে মাখিয়ে নামিয়ে নাও। স্বাদের ভারসাম্য বজায় রাখতে সামান্য একটু চিনি দিয়েছি, এটা কিন্তু অপশনাল, তবে দিলে স্বাদটা বেশ ভালো লাগে। অবশ্যই কিন্তু নামানোর আগে আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখতে হবে। আলুর দমের আলুর সাথে সাথে এই গ্রেভিটাও কিন্তু খেতে আমাদের খুব ভালো লাগে। আর এইরকম লোভনীয় আলুর দম হলে তো তার সাথে লুচিটাই বেশি যায়। দেখতেই পাচ্ছ আলুটা কেমন পারফেক্ট সেদ্ধ হয়েছে। আর এইভাবে আলুর দম বানালে সাথে লুচির পরিমাণটা কিন্তু একটু বেশিই রেখো। বাই the way, Prantiker Rannaghar এর আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।